F N breaking news আপডেটে আপনাদের স্বাগত। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। আবারও দাম কমলো রান্নার গ্যাসের, সস্তা হলো সিলিন্ডার, নতুন দাম কার্যকর আজ থেকেই। যুগলকে রাস্তায় ফেলে পেটানোর ঘটনায় চোপড়ার তৃণমূল নেতা জেসিবিকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। ধর্ণা বনাম ধর্ণা, তৃণমূল বিজেপি মুখোমুখি ধর্নায় আজ সরগরম হতে পারে বিধানসভা চত্বর। শুধু ফুটপাতের উচ্ছেদ নয়, এবার ফাঁদে টোটো, রাজ্যে নয়া অভিযান প্রশাসনের। বাসের ভাড়া বাড়ানোর আর্জি জানিয়ে পরিবহন মন্ত্রী এবং সচিবকে চিঠি বাস মালিক সংগঠনের। আজ ছয় জেলায় বৃষ্টির কমলা এবং হলুদ সতর্কতা, গুরুত্বপূর্ণ খবর দিল আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। আবারও দাম কমল রান্নার গ্যাসের, সস্তা হলো সিলিন্ডার, নতুন দাম কার্যকর হচ্ছে আজ থেকেই। ফের একবার দাম কমল রান্নার গ্যাসের। আজ পয়লা জুলাই থেকেই কার্যকর হচ্ছে এই নতুন মূল্য। বিগত দিনে রান্নার গ্যাসের দাম সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছিল। দিনের পর দিন হু হু করে বেড়েই চলছিল এর বাজার মূল্য। অবশেষে দু দফায় সেই দাম সিলিন্ডার পিছু তিনশো টাকা করে কমায় কেন্দ্রীয় সরকার। সাধারণত প্রত্যেক মাসের শুরুতেই গ্যাসের দাম নতুনভাবে নির্ধারণ করে তেল সংস্থাগুলো। এই মাসের শুরুতেও পুনরায় নতুন দাম নির্ধারিত করা হয়েছে। সিলিন্ডার প্রতি একত্রিশ টাকা করে দাম কমেছে এলপিজি গ্যাসের। তবে এই দাম কমেছে উনিশ কেজির কমার্শিয়াল সিলিন্ডারের জন্য। কলকাতায় এই সিলিন্ডার একত্রিশ টাকা কমে এখন দাম সতেরোশো ছাপ্পান্ন টাকা। চোপড়ায় এক যুগলকে রাস্তায় ফেলে অমানবিকভাবে মারতে থাকে তৃণমূল নেতা জেসিবি। অবশেষে তাকে গ্রেপ্তার করল পুলিশ। গতকাল সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। রবিবার দুপুরে তৃণমূলের চোপড়ার নেতা তাজম্মুল ওরফে জেসিবির একটি ভিডিও প্রকাশ্যে আসে। সেই ভিডিওয় দেখা যায় এক তরুণীকে রাস্তার মধ্যে ফেলে এক ছড়া কঞ্চি দিয়ে বেধড়ক মারছে জেসিবি। মার খেতে খেতে গুটিয়ে যাওয়া মেয়েটিকে চুলের মুঠি ধরে টেনে এনে ধাক্কা দিয়ে মাটিতে ফেলা হচ্ছে। তারপরে আবার শুরু হচ্ছে মার। এরপর এক তরুণকেও সেভাবে একইভাবে মারতে দেখা যায় তাকে। ওই ব্যক্তির বিরুদ্ধে পুলিশ শতপ্রণোদিত মামলা দায়ের করে এবং সন্ধ্যায় জেসিবিকে গ্রেপ্তার করা হয়। ধর্ণা বনাম ধর্ণা, তৃণমূল বিজেপির মুখোমুখি ধর্নায় আজ সরগরম হতে পারে বিধানসভা চত্বর। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ জটিলতা নিয়ে বিধানসভা চত্বরে ধর্ণা চলছে তৃণমূলের। দুদিন বিরতির পর আবার তা আজ শুরু হচ্ছে। অন্যদিকে কোচবিহারে দলীয় নেত্রীর উপর নির্যাতনের বিরুদ্ধে আজ বিজেপিও ধর্নার ডাক দিয়েছে। ফলে দুই ধর্নার চাপে আজ সরগরম হতে পারে বিধানসভা। বিধায়ক পদে শপথ গ্রহণের দাবিতে গত সপ্তাহ থেকে আম্বেদকর মূর্তির নিচে ধর্ণা দিচ্ছেন উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী সায়ন্তিকা এবং রায়াত। আজ ধর্নায় যোগ দিচ্ছে শাসক দলের মন্ত্রী বিধায়করাও।
অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, কোচবিহারে বিজেপির দলীয় নেত্রীকে বিবস্ত্র করে মারধরের ঘটনার প্রতিবাদে বিধানসভাতেই আজ ধর্নায় বসবে বিজেপির মহিলা বিধায়করা। শুধু ফুটপাত উচ্ছেদ নয়, এবার ফাঁদে টোটো। রাজ্যে নয়া অভিযান শুরু প্রশাসনের। টোটোর দৌরত্বে রাস্তা যাতায়াতের ক্ষেত্রে ঠিকঠাক জায়গা পাওয়া যায় না। দীর্ঘদিন ধরেই এমন অভিযোগ রয়েছে সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে। এমনটা হওয়ার পিছনে একটা বড় কারণ টোটোওয়ালাদের গাজোয়ারি। আর এই নিয়ে এবার নড়েচড়ে বসেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিন কয়েক আগেই রাজ্য জুড়ে শুরু হয়েছিল ফুটপাত দখল মুক্ত করার অভিযান। যেখানে সেখানে টোটো পার্কিং করে রাখা থেকে শুরু করে লাগাম ছাড়াভাবে টোটো চলার কারণে রাস্তা দিয়ে পারাপার করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এবার টোটো চালানোর জন্য কিউআর কোডের ব্যবস্থা করা হচ্ছে। বাসের ভাড়া বাড়ানোর আর্জি জানিয়ে পরিবহন মন্ত্রী এবং সচিবকে চিঠি বাস মালিক সংগঠনের। আবারও বাস ভাড়া বাড়ানোর দাবিতে সরব হল বাস মালিক সংগঠন। সেই দাবি তুলে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং সচিব সৌমিত্র মোহনকে চিঠি দিলেন বাস মালিকদের সংগঠন। দু হাজার আঠারো সালে শেষবার এক টাকা বাড়ানো হয়েছিল বাসের ভাড়া। তারপর থেকে আর বেসরকারি বাসের ভাড়া বাড়েনি। তাই এক প্রকার বাধ্য হয়েই বারবার পরিবহন দপ্তরের কাছে বাস ভাড়া বাড়ানোর দাবি জানিয়ে আসছেন তারা। দু হাজার কুড়ি সালের কোভিড অতিমারির সময় যে লকডাউন হয়েছিল, তাতে সরকারি পরিবহন পরিকাঠামো পুরোপুরি ভেঙে পড়েছে। এরই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বাস চালানোর খরচ। ফলে খুব শীঘ্রই বাস ভাড়া বাড়ানোর দাবি তুলেছেন তারা। আজ ছয় জেলায় বৃষ্টির কমলা ও হলুদ সতর্কতা। ভারী বৃষ্টি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল আবহাওয়া দপ্তর। এবার বৃষ্টির ঘাটতিতে ভুগেছে দক্ষিণবঙ্গ। অন্যদিকে অতিরিক্ত বৃষ্টিতে নাজেহাল অবস্থা হয়েছে উত্তরবঙ্গবাসীর। আবারও টানা দুর্যোগে ক্রমশ বিপদ বাড়ছে উত্তরের জেলাগুলোতে। উল্টো ছবি দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির জন্য এখনও চাতক পাখির মতো চেয়ে রয়েছে দক্ষিণবঙ্গবাসী। তবে এবার বড় সুখবর দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণবাত রয়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি ঘূর্ণবাত। এই জোড়া ঘূর্ণবাতের আবহে রাজ্যের বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে ভারী বৃষ্টি। হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সাথে থাকবেন।